এখন তো বেশিরভাগ মানুষ awami league হয়ে গেছে। না, জয় বাংলা স্লোগান একবার না, 50,000 বার দিতে করলে সেটাও দেবো, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তাহলে 1.5-2 লাখ awami league ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে। 5ই আগস্টের পরে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড দে, আমি নিজেই তো আসছে 5ই আগস্টের পরে বিএনপিতে awami league করা ধরতেছি, তাইতে গিয়ে আছে প্রস্তাব চেপে যাচ্ছে। তখন 32 নম্বরে আগুন দিয়েছে, তখন আমি বুঝতে পারিছি যে ওই জিয়াউর রহমান সাহেবের মাথারটারেও ক্ষুণ্ণ করা হবে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন 2-2.5 কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কোনে ফলাবেন? এখন তো দেখতেছে আওয়ামী লীগের পোস্টার জেনে মারামারি আসছে, তাহলে আর কিছুদিন পরে তো আরো বেশি করে বাড়বে। তা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব বিমান টিমান গুছাও, তোমরা কোন বর্ডার দিয়ে যাবা? তোমাকে তো একটা বর্ডার রাখতে হবে। ইন্ডিয়ার সাথেও খারাপ ব্যবহার করেছ যে হাত পা ধরে ইন্ডিয়াতে যাবা, তারও কোনো সুযোগ নেই। আরে ছাত্র সমন্বয়ক এরা বুথ দেয়ছে, কিন্তু বুথিরাও না এটা দেয়নি, এরা বুথির এটা দিয়ে যাবে না, এর জন্য সল সলে বিয়ে শাদী আসতে ভাই, বুঝছেন? আমরা গরিব মানুষ তো, আমাকে ফ্যাটে লাথি মারতেছে, আমরা ওকে পুরো জাতির মাথায় লাথি মেরে দিবানি। কারণ আপনি দেখেন শেখ সাহেবের মাথায় একদম প্রস্তাব করেছে, আমরা 12 কোটি মানুষ, আমরা না খেয়ে মরতেছি, আমাদের বাচ্চাকে চিকিৎসা নেই, আমাদের ভিটে বাড়িতে থাকতে পারতেছি না, আমরা কারেন্ট বিল দিতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, তা আমরা শিক্ষিত সমাজ দিয়ে কি পারবো? আমরা ওই সময় সাধারণ পায়ে চালিত রিক্সাওয়ালারা, আমরা সাধারণ ছাত্রদের পাশে ছিলাম। এখন আমাদের রিক্সায় ভদ্রলোকরা উঠতে গেলে কয়, তা আমি আপনাদের এই শিক্ষিত সমাজকে বলবো, আপনাদের মাথা পরে আমরা হিসাব করি, গরিব মানুষ, আমরা কষ্টের জন্যই তো আইছি, আপনাদের মায়া দেখানোর জন্য আমরা এনে আসিনি। আর যদি মায়া দেখাতে হয় তাহলে ভাড়ার টাকাটা দিয়ে দেন। এত করে বলতেছেন মামা আপনাদের কষ্ট হয়ে যাবে, আপনাদের পরিশ্রম হয়ে যাবে, তা আমরা কিসের জন্য আইছি? আমাদের হাত দুটো দেখেন দিন, আমাদের পাঁচতলায় এরকম জাম রয়ে গেছে যে 32 যখন আগুন দিলে, তাই একদিন জিয়া রহমানের ওই বিটে বাড়িতে আগুন দিতে পারে। তা আমরা সমগ্র বাঙালি ডক্টর ইউনূসের হাত এবং পা দুটোই দাবি করবানি আর কিছুদিন পরে। দেশের গরিব যদি না খায় মরে, তা আমরা নোবেল বিজয় দিয়ে কি পারবো? হুঙ্গাই দেবো? নোবেল বিজয় আমরা কি দিতে হবে? নোবেল মাথায় দিতে হবে না গায়ে ভরতে হবে? নোবেল তো ইউনূসের গলায় দিয়ে দিয়েছে বারাক ওবামা সে তো 6 সালে, এখন সেই নোবেল নিয়ে আমাকে 24 সালে মানুষ না খেয়ে মরতেছে। তা আমাদের তো আশা আকাঙ্ক্ষা নেই, আমরা গরিব, আমাদের কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, আমাদের সন্তানদেরকে ভালো একটা কাপড় দিতে পারবো না, ভালো একটা স্কুলে পড়াশোনা করাতে পারবো না, কিসের জন্য পারবো না? আমরা গরিব। কিন্তু যারা গরিব পরিবারের থেকে আওয়ামী লীগকে ভালোবাসতো, আওয়ামী লীগের রাজনীতিকে বিশ্বাস করে, এবং আমাদের এই সাধারণ ছাত্র ছাত্রীদের দ্বারা আমাদের একটাই অনুরোধ, আমাদের রাস্তা যদি না খুলে দেয়, আমরা যদি পেটে ভাততে যদি আমাদের সন্তানদেরকে মানুষ না করতে পারি, আমাদের সন্তানরা যদি রাস্তায় দাঁড়ায় পড়ে ওই ডেন্ডি খাচ্ছে, ওই কারণ আমার নিজেদের একটা গৌরব। কারণ আমি যখন দেখছি শেখ সাহেবের মাথায় প্রস্তাব করেছে, তখন আমি এটা বুঝতে পারিছি যে তাহলে আমার ওই জিয়া রহমানের মাথায় প্রস্তাব করবে বাঙালি। আমরা বুধাই হয়ে গেছি সরকারের দ্বারে, 12 কোটি গরিব হয়ে গেছে বুধাই, সেটা ভাঙ্গা চড়ান চড়াতে হবে। যে সরকার আসবে, যে নোটিশ ছেলে সরকার আসবে, সে যদি এই গরিবের কোনো কিছু না করে, গরিবের সুরা যদি না করে, তাই এদের গলায় জুতো মারি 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 মারি। বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তি তো একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে। আমাদের এই জাতীয় নেতৃবৃন্দর মাথায় প্রস্তাব করা এটা কিন্তু চারটেখানি কথা না, এবং এটা আমরা মানতেই পারতেছি না।
আমাদের এই কর্মসূচি স্থগিত রাখলাম। আত্মপূরণ করেছেন, 5 শতাধিক আহত হয়েছেন, বিষয়টি নজরে রাখা দরকার।
যে awami league গঠনতন্ত্র হলো, এই দলটা যেন সকলে মিলে করতে পারে। আপনি দেখেন
এই সব কিছু যদি নজরে না থাকে, রাষ্ট্র পরিচালিত হবে কিভাবে?
শেখ সাহেব বেঁচে থাকাকালীন কি, মানে শেখ সাহেব বললে কিরকম একটা দেখা যাবে, বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান যখন বাইসে ছিল, জীবিত থাকাকালীন জিয়া রহমান সাহেব কোন দল করত?
জেল হাজত থাকবে শিক্ষকেরা, কোন রাষ্ট্রে সব চিন্তা করতে হয়, কেমন রাষ্ট্র চলছে এটি? আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, শিক্ষক যেখানে হেনস্থার শিকার হয় সেখানে কিভাবে চাকরি গঠিত হবে?
একটু আমার একটু ধারণা কম আছে, তখন জিয়া রহমান সাহেব কোন দল করত এটা কেউ যদি জানেন তা চ্যানেলের কমেন্টে বলে যাবেন যে জিয়াউর রহমান সাহেব কোন দল করত।
জেল হাজত থাকবে শিক্ষক হেনস্থা তাহলে খুঁজতে না হয় এবং জেল হাজতের কথা চিন্তাই করা যায় না।
আমরা রিক্সাওয়ালারাও পার্লামেন্ট সদস্য হবো, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমি তো আগেই বলেছি যে ভাই খুলনা ভাষাতে নির্বাচন করব, তা কোশির জন্য নির্বাচন করব, এটার একটা ব্যাখ্যা আছে যে দেশের সাধারণ ছাত্র জনতা দিয়ে যদি নির্বাচন করানো হয় তাহলে আমাদের মতন মানুষের দেশে নির্বাচন করবে।
শিক্ষক যদি জেল হাজত থাকে তাহলে তাকে তো থাকবে নিশ্চয়ই চোরদের গর্ভে কিংবা গভীর জলের ভিতরে। সুতরাং সেই অবস্থা আমরা কখনোই প্রত্যাশা করি না।
ছাত্রদের যদি কোথাও একটা ভোট থাকে, আমাদের রিক্সাওয়ালাদের 5টা ভোট আছে, কারণ আমরা তো রিক্সাওয়ালা, আমাদের তো মার্কা মারা, আমাদের তো চুরি করার কোনো ঘটনাই নেই, বাপের বিটে বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, আমরা কি চুরি করব?
আমরা আমাদের দাবি জানানোর এবং পূরণ করার দায়িত্ব সরকারের। সরকার যদি এই ক্ষেত্রে দেরি করে তাহলে জাতি আরো বিপদে পড়বে।
শিক্ষা দীক্ষা জানি না, চুরি করার কোনো সুযোগ নেই।
সর্বোপরি আমরা আমাদের সাংবাদিক ভাইদের প্রতি ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় আমাদের এই সংবাদ আমার সাথে আছে এবং।
আর যদি চুরি করি আপনারা ওই সময় বলতে পারবেন যেহেতু রিক্সাওয়ালাতে এমপি হলে বাপের তো কিছু ছিল না, এখন এত কোটি টাকা কিনতে ভালো। তাহলে আমরা কি এই আরামের জন্য রিক্সা চালাতে আইছি? আমরা আপনাদেরকে নিয়ে দূরপাল্লা স্টেশনে পৌঁছে দেবো, আপনারা আমাদেরকে কেউ 100 টাকা দিবেন, কেউ 50 টাকা দিবেন, তারই বিনিময়ে আমরা এনে কষ্ট করতে আইছি। আমরা অনেকেই কথা বলতে গেলে awami league হচ্ছি, অনেক আমাদের গরিবের ভ্যাট কমাই দেন। ওই আপনি যে দেশে থাকেন, আমেরিকা, লন্ডন, এই জাতীয় করেন, গরিবের অর্ধেক ভ্যাট, তাহলে আমরা বুঝবানি যে না, আমাদের কিছু হলেও তো আমাদেরকে ভালোবাসে সরকার। আমাদের ভ্যাটও তাদের সমতুল্য নিচ্ছেন, আমাদের কাজও দিচ্ছেন না, আমাদের ক্ষুধাও মারতে পারতেছেন না, তাহলে আমাদের কি হচ্ছে? আমরা একটা ভাড়া নিয়ে যাইতে পারি না কোথাও, 70 হাত ঘুরে যেতে হবে, 700 মাইল ঘুরে যেতে হবে, আমাকে ভাড়া দে। ইউনূস সাহেবের বাপের রাস্তা এটে, কত এই দেশে তার কদিন পরে ফলায় চলে গেল।